সুদীপা পরমাকে বোঝানোর পর ঘরের বাইরে বেরিয়ে এসে অভ্রকে বলে, দাদা তোমার সাথে আমার কিন্তু রক্তের সম্পর্ক হয়ে গেছে, আর তুমি পরমার হয়ে কথা বলেছো, এটার জন্য আমি খুব খুশি হয়েছি। কিন্তু দাদা আমাদের জন্য তোমরা নিজেরা ভাইদের মধ্যে এভাবে ঝগড়া করো না। অভ্র সুদীপার মাথায় হাত রেখে বলে, আমিও খুব খুশি রে তোর মতো একটা বোন পেয়েছি বলে। আদিত্য নিজের ঘরে চলে যায়। সুদীপা আদিত্যর পেছন পেছন যেতে থাকে। অপরদিকে অভ্র পরমার কাছে গিয়ে বলে, তুমি কি ভেবেছো আমি কি বুঝতে পারছি না কেন তুমি সুদীপাকে পছন্দ করো না? আসলে তুমি ভাবছো সুদীপা আদিত্যকে তোমার থেকে কেড়ে নিয়েছে। পরমা বলে, না অভ্র তুমি ভুল ভাবছো, আমি ওই কথাটা সেভাবে বলতে চাইনি, তুমি কিন্তু আমার কথা একদমই শুনছো না। অভ্র বলে, আরে তোমার কথা ছাড়ো, আমি কি শুনবো তোমার কথা বলো? আর স্বামী থাকা সত্ত্বেও স্বামীর ভাইয়ের সাথে অন্য কোনো অবৈধ সম্পর্ক রয়েছে। পরমা চিৎকার করে ওঠে আর বলে, ব্যাস অভ্র ব্যাস, তুমি আর কোনো কথা বলবে না। অভ্র এরপর ওখান থেকে চলে যায়। পরমা মনে মনে ভাবে, সুদীপা ঠিকই বলেছিল, এবার আমি নিজের জন্য বাঁচব, নিজের পরিচয় নিজে করব, কারোর সাহায্য আমার দরকার নেই, কারোর ভালোবাসা আমার প্রয়োজন নেই। এদিকে ঘরে এসে আদিত্য সুদীপার কাছাকাছি চলে আসে। আদিত্য সুদীপাকে বলে, আচ্ছা কেউ যদি মিথ্যে কথা বলে তাহলে তার কি শাস্তি হওয়া উচিত? সুদীপা বলে, কেউ যদি মিথ্যে কথা বলে আগে দেখতে হবে সে কেন মিথ্যে কথা বলেছে। যদি সে কারো ভালোর জন্য মিথ্যে কথা বলে তাহলে ঠিক আছে, কিন্তু যদি মিথ্যে কথাটা কারোর ক্ষতি করে তাহলে সেটা বিবেচনা করে তার শাস্তি পেতে হবে। আদিত্য বলে, তাহলে আপনি যে আমার ড্রেস তখন চেঞ্জ করে দিয়েছিলেন তার কি শাস্তি হবে? সুদীপা বলে, আচ্ছা ঠিক আছে, আমি তার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু এর জন্য আবার শাস্তি দিবেন আপনি আমাকে? তখন তো আমার কাছে কিছু করার ছিল না, তাই না? কিন্তু আদিত্য সুদীপার অনেক কাছাকাছি চলে আসে। সুদীপা বলে, কি করছেন কি আপনি? আপনি এভাবে তাকাচ্ছেন কেন আমার দিকে? আদিত্য বলে, কেন কি হয়েছে, লজ্জা পাচ্ছ, অস্বস্তি হচ্ছে? সুদীপা কিছুই বলতে পারে না। এরপর সুদীপার আরও কাছাকাছি আদিত্য চলে আসে। তখনই গায়ত্রী ওখানে চলে আসে। সুদীপা গায়ত্রীকে দেখতে পেয়ে আদিত্যকে বলে, বড় মা। সুদীপার কথা শুনে আদিত্য ভাবে সুদীপা হয়তো আবার আগের মতো মজা করছে। আদিত্য বলে, বড় মা তো কী হয়েছে, আমি কি বড় মাকে ভয় পাই নাকি? শাস্তি তো আজ আপনাকে পেতেই হবে। এদিকে গায়ত্রী মুখটা ঘুরিয়ে রেখেছে, সে তো কিছু বলতেও পারছে না। তারপরে গায়ত্রী নিজেই হালকা কেসে আওয়াজ দেয়। আদিত্য গায়ত্রীকে দেখে খুব লজ্জা পেয়ে যায় আর সুদীপা উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে থাকে। গায়ত্রী বলে, ছি ছি আদিত্য, এভাবে তোমাকে এই শিক্ষা দিয়েছি আমরা, দরজা খোলা রেখে তোমরা এভাবে? আদিত্য বলে, না না বড় মা, তুমি ভুল ভাবছো, ওরকম কোনো ব্যাপার নয়। আর গায়ত্রী বলে, জানতাম তোমাদের ইচ্ছা অনুযায়ী বিয়ে হয়নি, তাতেই এরকম, আর যদি ইচ্ছে অনুযায়ী বিয়ে হতো তাহলে কী যে হতো সেটা ভগবানই জানে। আচ্ছা ঠিক আছে, যেটা বলতে এসেছিলাম, ল্যান্ডলাইনে তোমার নামে বারবার ফোন আসছে, কিছু দরকারি মনে হয়, যাও তুমি গিয়ে দেখো। আদিত্যের পর ফোনের কলে আসে আর জানতে পারে একটা পরিবার পুরো মারা গিয়েছে, তার ইনভেস্টিগেশনের দায়িত্ব আদিত্যর কাছে এসেছে। সুদীপাও অবাক হয়ে যায় যে কিভাবে একটা পরিবার ওষুধ খেয়েই মারা গেল, ওষুধ তো অমৃত, আর এই অমৃত খেয়েই মারা গেল। অভ্র রাগ করে ঘর থেকে বেরিয়ে চলে আসে। তখনই অভ্র দেখতে পায় তার সামনে মেয়ে দাঁড়িয়ে আছে। সে অভ্রকে দেখে বলে, কি অভ্র, তুই আমাকে চিনতে পারিসনি? অভ্র বলে, টিনা তুই কবে এলি এখানে? টিনা বলে, আরে অনেক দিন হয়ে গেল এসেছি, কি বলতো আজ আমরা সব ফ্রেন্ডসরা একসাথে মিট আপ করছি, তুই আর চল আমাদের সাথে। এরপর অভ্রকে নিয়ে চলে যায়। এদিকে পরমাও বাড়ি থেকে বেরোতে গেলে গায়ত্রী পরমাকে বলে, এভাবে তুমি কোথায় যাচ্ছ, অভ্র জানে? পরমা বলে, না অভ্র জানে না, আর অভ্র কোথায় সেটা আমিও জানি না। গায়ত্রী বুঝতে পারে পরমা আর অভ্রের মধ্যে কিছু একটা হয়েছে, কিন্তু কিভাবে সে সমস্ত কিছু ঠিক করবে সেটা বুঝে উঠতে পারছে না। অপরদিকে সুদীপাও মেডিকেল কলেজে যায়, সেখানে গিয়ে বিভিন্ন প্র্যাকটিক্যাল নোট ডাউন করছিল। তখনই সুদীপা দেখে যে বিভিন্ন লোক আসছে আর অসুস্থ হয়ে যাচ্ছে। রিতম স্যারকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে রিতম বলে, কয়েকজন লোক ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়েছে আর একটা পুরো পরিবার ওষুধ খেয়ে মারা গিয়েছে। সুদীপা এটা শুনে অবাক হয়ে যায়। এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।